সো হে গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে মাঠে যাব, ঠিক তখনই দেখলাম যে টোটোতে এখনো চার্জ হচ্ছে। রাতে ভোল্টেজ না থাকার কারণে চার্জ হয়নি, অন্যদিন রাতের বেলাতেই হয়ে যায়। বেশ কিছুদিন ধরে আমাদের এইখানে ভোল্টেজ থাকছে না। কতটুক চার্জ হয়েছে চার্জারে দেখে তারপর মাঠে যাওয়ার উদ্দেশ্যে চলে এলাম। সত্যি সকালবেলার পরিবেশটা খুবই সুন্দর হয়। আজকে আবার একটু কুয়াশা পড়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ আজকে। আর দেখতে দেখতে প্রায় চলেই এলাম। এই সামনেই আমাদের পটল ক্ষেত। আমরা মধ্যবিত্তদের রোজ সকালেই একটাই রুটিন, সকালবেলা হলেই মাঠে যাও। এই যে এটা আমাদের পটল ক্ষেত। এখন পটলের ফুলটা ছোঁয়াবো, ফুলটা গুলে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। ফুলটা গোলা হয়ে গেছে, এই যে ড্রপে ভরে নিয়েছি। তারপর ফুল ছোঁয়ানো শুরু করলাম। ফুলগুলো ছোঁয়ানো হয়ে গেলে তারপর পটল তুলতে লাগলাম। তারপর আস্তে আস্তে পটলগুলো সব তুলে বাড়িতে বয়ে নিয়ে আসলাম। তারপর গুছিয়ে টোটোর চাবিটা নিয়ে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে বস্তাটা টোটোর ভিতরে রেখে টোটো নিয়ে যেতে লাগলাম আমাদের ওই মাঠটার উদ্দেশ্যে। আমাদের এই মাঠের রাস্তাটা খুবই খারাপ। আমি এই মাঠে যাচ্ছি কারণ আমার একটা ভাইদের 4 বস্তা মতো পটল আছে, সেগুলো নিয়ে যাব বাগদার হাটে। এই যে এখানে গাড়িটা রেখে আমি যাচ্ছি পটল খেতে। পটলের বস্তাগুলো আনতে হবে। পটলের বস্তাগুলো নিয়ে চলে এসেছি। এই যে গাড়িতেও তোলা হয়ে গেছে। তো বেরিয়ে পড়লাম বাগদা হাটে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। তো চলো হাটে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। এই যে চলে এসেছি হাটের ভিতরে। এখন হাটের ভিতরে এসে বসে আছি। তারপর দাম দর ঠিক করে এই জায়গায় পটল দিয়ে দিলাম। পটল দেওয়া হয়ে গেছে। এখন এই জায়গার থেকে টাকা নেব। তারপর টাকা নেওয়া হয়ে গেছে। টোটো নিয়ে যেতে লাগলাম হরিহরপুর যাওয়ার উদ্দেশ্যে। ওখানে কিছু কাজ ছিল, কাজগুলো মিটিয়ে এই যে বাড়ি যাচ্ছে এইবার। এই যে আষাঢ় ব্রিজ চলে এসেছি। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলছি। ফাইনালি বাড়িতে চলে এলাম। এবার গোসল করব। বাড়ি থেকে বেরিয়েছি সকাল 7টায় আর এখন বাড়ি ফিরলাম 1:20-তে। তো চলো, খুব খিদে লেগে গেছে, ভাত খেতে হবে। সকালের ভাত খাচ্ছি 1টায়। সো হে গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।